নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আমাদের কাছে বেশ কয়েকজন ভক্ত তারা প্রশ্ন করেছেন, অনেকদিন ধরেই প্রশ্নটা করে আসছেন। সেটা হলো তাদের জীবনের একটি গভীরতম সমস্যা নিয়ে। না, সমস্যাটা কোনো সাংসারিক নয়, সমস্যাটা আধ্যাত্মিক তো বটেই। কি সেই আধ্যাত্মিক সমস্যা? তারা বলছেন যে তারা গুরু প্রদত্ত দীক্ষা মন্ত্রটাই ভুলে গেছেন। এক্ষেত্রে তাদের করণীয় কি, সেই বিষয়েই আমাদের আজকের আলোচনা। হতে পারে অনেকের খুব ছোট বয়সে দীক্ষা হয়, জীবনচক্রের পথ ধরে চলতে চলতে তারা অনেকেই ভুলে যেতেই পারেন দীক্ষামন্ত্র গুরু প্রদত্ত। যখনই গুরু প্রদত্ত দীক্ষামন্ত্র কেউ ভুলে যাবেন, এটা অনেকের ক্ষেত্রেই হয়, হয়ে থাকে, আমরা সেটা জানি। আমাদের কাছে অনেকেই নানান ধরনের সমস্যা লিখে পাঠান, আমরা সেগুলোর পর্যায়ক্রমিক উত্তর দেওয়ার চেষ্টা করি। বহুদিন ধরে এ ধরনের প্রশ্ন আসছে, দীক্ষামন্ত্র ভুলে গিয়েছি, কি করব। এখন দেখতে হবে দীক্ষামন্ত্র ভুলে যাওয়ার পর প্রথমত যেটা সমাধানটা খুঁজে বের করতে হবে সেটি হচ্ছে গুরুদেব স্থূল শরীরে আছেন কি না। যদি গুরুদেব স্থূল শরীরে থাকেন তাহলে কোনো রকম চিন্তা না করে সরাসরি গুরুদেবের কাছে গিয়ে, প্রকাশ্যে নয়, অর্থাৎ গুরুদেবের কাছে যখন অনেকে বসে আছেন ভক্ত বা শিষ্য, সেই সময় নয়, একেবারে একান্তে গুরুদেবকে পেলে সেই সময় গুরুদেবকে বলা উচিত যে গুরুদেব, আপনি আমাকে যে মন্ত্র দিয়েছিলেন সেটি আমি ভুলে গিয়েছি। গুরুদেব সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে দেবেন, তিনি আবার মন্ত্রটি বলে দেবেন। এ তো গেল একটা উপায়। আরেকটি উপায় কি? আরেকটি উপায় রয়েছে। সেই উপায়টি হলো, গুরুদেব যদি স্থূল শরীরে না থাকেন, অর্থাৎ তার প্রয়াণ ঘটে থাকে। এই প্রশ্ন এসেছে কিন্তু, যে গুরুদেব শরীরে নেই কিন্তু মন্ত্র ভুলে গিয়েছি, এখন উপায় কি? শাস্ত্র এখানে বলছেন, যদি দীক্ষামন্ত্র ভুলে যাওয়ার পরে গুরুদেব শরীরে না থাকেন তাহলে সেক্ষেত্রে কি করবেন? অন্য কেউ তো বলে দিতে পারবে না, একমাত্র গুরুদেবই বলতে পারেন। সেক্ষেত্রে উপায় শাস্ত্র বলছেন ইষ্ট নাম, গুরু মন্ত্রটা পুরোটা মনে হয়তো নাও থাকতে পারে, কিন্তু কোন ইষ্টকে মন্ত্রের মধ্যে গুরুদেব দিয়েছিলেন বা গুরুদেব বলে দিয়েছিলেন তোমার ইষ্ট এই, বা যে ইষ্টের সামনে বসে জপ করতেন সেই ইষ্ট মূর্তি চিন্তা করে ইষ্টের নাম জপ করলেই হবে। এখানে আরেকটি প্রশ্ন আসছে, মন্ত্রটাই যখন ভুলে গেছি ইষ্টের নাম মনে থাকবে কি করে? এমনও হয়েছে, প্রশ্ন এসেছে আমাদের কাছে, গুরু মন্ত্রটাও মনে নেই, এমনকি গুরুমন্ত্রের মধ্যে গুরুদেব যে ইষ্টের নাম উল্লেখ করেছিলেন সেটাও মনে নেই। সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে করণীয় হচ্ছে ফের নতুন করে দীক্ষা নেওয়া, এছাড়া আর কোনো উপায় নেই। নতুন করে আবার দীক্ষা নিতে হবে, নতুন করে গুরুকরণ করতে হবে, তবে এই সমস্যার সমাধান হবে। আশা করি আজকের আলোচনা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার, ধন্যবাদ।